আঠেরোই ফাল্গুন আমার ছিল আশীর্বাদ এবং সোনা কাপড়। তো সেই ব্লগটা তোমাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি। অনেকে তোমরা আমার আশীর্বাদের ব্লগ দেখতে চেয়েছো, তো সেই কারণে ব্লগটা আমি শেয়ার করলাম। আর যদিও বা তোমরা ব্লগ দেখতে নাও চাইতে, তবুও আমি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতামই। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি মিষ্টি সরকার, তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা তো জানোই বাড়িতে একটা অনুষ্ঠান পর্ব থাকলে বাড়িতে কত রকমের কাজ থাকে। তো সকালবেলা ভোর পাঁচটা নাগাদ মা আর আমি উঠে গেছি, বাড়ির সমস্ত কাজকর্ম মা আর আমি করেছি সকাল থেকে। তারপর বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, পাশের বাড়ির কাকি জেঠি সবাইকে ডাকা হয়েছে, মানে যত আত্মীয় স্বজন আছে সবাইকে ডাকা হয়েছে। সবাই মিলে এসে বাড়িতে হাতে হাতে কাজ করছিল। আর যেহেতু সবার খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আমাদের বাড়িতে ছিল, তো সেই কারণে অনেক লোকের আয়োজনও করা হয়েছে আর কি। এইদিকে দেখো বাড়ি সহ সবাই, মানে একজনও বাদ ছিল না যে কাজকর্ম করছিল না। এখানে আমার ভাইও মিক্সার গ্রাইন্ডারে মশলা করে দিচ্ছিল আর কি। তো সারাদিন এত পরিশ্রম করার পর নিজেকে একটুও সময় দিতে পারিনি, তো সবাই বলছিল যে তুই স্নান কর, করে একটু রেডি হ। তো যাই হোক, চলো স্নান করে দেখা হচ্ছে।
Two thousand years later.
আমার ইচ্ছে ছিল আমার আশীর্বাদ বা সোনা কাপড়ের পর্বের সাজটা আমি নিজে সাজবো আর আমি আমার মনের মতো করে সাজবো। তো মেকআপ করতে অনেকটাই সময় লাগে, তো সেই কারণে অনেকটা সময় হাতে নিয়েই বসেছিলাম মেকআপ করতে। কিন্তু আমার মেকআপ কমপ্লিট হতে হতেই আমার শ্বশুরবাড়ির সবাই চলে এসেছে। এদিকে দেখো সম্পূর্ণ একদম ফুল রেডি। তোমরা তো আমার মেকআপ করার ভিডিওটা দেখেইছো, আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে এই পিসিকে দেখতে পাচ্ছ, পিসি আর কি আমার শাড়ির পিনগুলো লাগিয়ে দিয়েছিল, তারপর চুলের খোপাটা করে দিয়েছিল। মানে যাই হোক, একা একা যেগুলো করতে পারবো না আর কি, সেগুলো অন্যের হেল্প নিয়ে করেছি। আর এদিকে দেখো এইভাবে সেজেছি, মানে অনেক দিন আগে থেকে ভেবে রেখেছিলাম আশীর্বাদের সেম এরকম একটা লুক করব, তো এরকমভাবেই সেজেছি। আমাকে কেমন লাগছিলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। একদম একটা নিউড কালার লিপস্টিক পরেছিলাম, মানে আমার আশীর্বাদের পরের থেকে একদম নিউড কালার লিপস্টিকের প্রেমে পড়ে গেছি আমি। মনে হচ্ছিলো যে লিপস্টিকটা ভীষণ সুন্দরভাবে মানিয়েছে। তো যাই হোক, এখানে আমাকে আশীর্বাদের জন্য আর কি বের করা হচ্ছিলো। তো বের করার আগে বড়দের প্রণাম করে নিতে হয়, সেটাই করছিলাম আর কি। এখানে সবাই আর কি কান্নাকাটি করছিল, সেটা দেখে একদম ইমোশনাল হয়ে গিয়েছিলাম। কারো কান্না দেখে সেরকমভাবে ইমোশনাল না হলেও মার কান্না দেখে আর নিজেকে কিছুতেই সামলে রাখতে পারলাম না। মানে মার কান্না দেখে আমি সাথে সাথেই ইমোশনাল হয়ে গেলাম এবং মানে প্রথম থেকে শুরু করেছি কান্না করা। মানে যতবার মার কান্নার আওয়াজটা আমার কানে আসছিল ততবারই মনে হয় আমার হচ্ছে মানে মনটা ভেঙে একদম টুকরো টুকরো হয়ে যাচ্ছিলো, এরকম একটা অবস্থা। মানে সবাই অনেক সান্ত্বনা দিয়েছে, কান্না করিস না, করিস না। আমি মেকআপ করার আগেই ভেবেছিলাম যে আমি হয়তো আশীর্বাদের টাইমে একটু হলেও কান্না করব, সেই কারণে আমি সেইভাবে ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন দিয়েই মেকআপ করেছি যাতে আমার মেকআপটা নষ্ট না হয়ে যায়। কিন্তু ওই যে চোখে কাজল পরেছিলাম, সেই কারণে আমি বুঝতে পেরেছিলাম চোখে যেহেতু কাজল পরেছি কান্না তো করবোই, কাজলটা হয়তো বা লেটে যাবে। তো সেটাই হয়েছে। প্রথমে যদি দু একটা ফটো বা ভিডিও করে না রাখতাম তাহলে হয়তো এতটুকু মানে আমার এই ফুল লুকটাও হয়তো তোমাদের সাথে তো যাই হোক, এখানে আমাকে বসানো হলো। তারপর এটা হচ্ছে বড়দি। তো বড়দি প্রথমে আর কি কী কী যেন করছিলো, যাই হোক ঘরটা বসালো, তারপর ওখানে পূজা টুজা করছিল। তো এখনই শুরু হবে আমার আশীর্বাদের পর্ব। তো প্রথমে আশীর্বাদ করবে আমার হচ্ছে শ্বশুর মশাই। এদিকে দেখো আমার দুই বৌদি মানে একদম প্রচুর কান্না করছিল আর কি। যতক্ষণ পর্যন্ত আশীর্বাদের পর্বটা চলেছে ততক্ষণ পর্যন্ত আমি কন্টিনিউ কান্না করেই গেছি করেই গেছি। সবাই আমাকে অনেকটা হাসানোর চেষ্টা করেছে, এন্টারটেন করেছে যাতে আমি একটু হাসি। মানে সবাই বলছিল যে কান্না করো না করো না। তো আমার শ্বশুরমশাই কি বলে সেটাও তোমরা শোনো। আমার শ্বশুরমশাইও বলছিল কান্না না করতে।
আমার হলো বিয়ে।
বেশি করে দাও বৌমারে খাও।
বিষ্টু কান্দা কিসের রে আজকে আজকের দিনে?
জুতা হিল কিনছি, বাকি বৌমা দিয়ে উঠতে খায় পড়ে, এখন হিলে পড়ে।
জল দেন।
একবারে দে সব। হাত পা দাও মিষ্টু, মিষ্টু হাত পা দাও। এপিলে বাবা, এপিলে এপিলে মিষ্টু পাকা হয়েছে এপিলে। না আন্টি পড়াইতে হবে না, ওকে দিয়ে দাও হাতে। হ্যাঁ পড়াই দিক বাবা।
রাখো মিষ্টিটা ওদিকে রাখলে হবে, রাখো এখন, মানি রাখো তো ওদিকে সাইড।
হ্যাঁ দাও। দেখি শাশুড়ি মা আইডিয়া বানাইছে আন্টি, মাপ ছাড়া।
মাছ ছাড়া।
বোকা মেয়ে, হ্যাঁ, এক বাবার বাড়ি থেকে আরেক বাবার বাড়ি যাবা, কান্দা কিসের?
হ্যাঁ হ্যাঁ
বাহ, একদম ঠিক হয়েছে।
ও
ঠিক হয়েছে, ঠিক। আমাদের কি আমার
তুমি খাওয়াচ্ছি, বৌমা খাওয়াবে না, কোনো কথা নাই।
ওই যে সৌরি,
ও ও ও বাবে
আগে মিষ্টি মিষ্টি
ওই যে আমার বেটি, বড় বেটি, আমার মা।
হবে, দৌড় দৌড় না।
দশটা না পাঁচটা না এক। খাও খাও খাও, বৌমা খাওয়াইতেছে। কবে আমার বৌমা বাড়িতে আসবে?
ওই যে
গলা শুকায় গেছে গা, খেয়ে একা একা জল দিবে না, নিজেই জল নিয়ে খায় নিবে, বৌমাকে জল দিতে লাগবে না।
না না, ওই যে মিষ্টিটা লক্ষ্মী গলায়।
এখন
মাথার একটু উঁচু কর, মিষ্টি প্রণাম করো করে থাকি।
প্রণাম
তো তোমরা তো দেখলেই প্রথমে আমার শ্বশুরমশাই আশীর্বাদ করলো, মিষ্টিমুখ করালো। তো তারপরে এটা আমার শাশুড়ি মা, উনি আমাকে দুহাত ভরে আশীর্বাদ করছিল আর কি। আর হচ্ছে আশেপাশে থেকে সবাই দেখলে কত হাসানোর চেষ্টা করছিল। যখন হেসে দিয়েছি সবাই একদম বলছিল যে যাই হোক হাসলো তাহলে। মানে এই টাইমটা একটু কান্নাটা কম ছিল। কিন্তু সত্যি কথা বলতে একটা মেয়ের মনে যে এই সময়টা কত কষ্ট লুকিয়ে থাকে সেটা হয়তো বা মেয়েরাই আমরা বুঝবো। মানে যতই ভাবি যে কান্না করব না করব না, কিন্তু সত্যি কথা বলতে মন থেকে একদম মানে হৃদয়টা মনে হয় একদম টুকরো টুকরো হয়ে যায়, এরকম একটা ব্যাপার থাকে। যতবারই এখানে বসে ভাবছিলাম যে আর কয়েকটা দিনই এই বাড়িতে থাকবো, তারপরে আমি এই বাড়ির মানে পর হয়ে যাব, এই বাড়ির অতিথি হবো আর কি।
তো এই কথাগুলো যতবারই মনে হয় ততবারই কষ্ট হয়, যতবারই মনে হয় ততবারই কষ্ট হয়। সেই কারণে মানে একদম মন থেকে সত্যি বলছি ভীষণ খারাপ লাগে সেই মুহূর্তগুলো। তো এখানে আমাকে যিনি আশীর্বাদ করলো তিনি আমার মাওয়াই মা হয়, মানে আমার যে ছোট দিদি রয়েছে মানে ছোট ননদ, তার শাশুড়ি মা মানে মাওয়াই মা। আর এখন যিনি আশীর্বাদ করছে এটা আমার দিদা শাশুড়ি।
আমি একটা মিষ্টি খাওয়াই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি নাম লিখছি গা মিষ্টু। এখন হাত মন আমরা খাবি না, আমরা খাবাই নাই।
ওই জানে দিদারটা খাবে, ওই জানে দিদারটা খাবে, ওই দিদারটা খাবে জানে।
না না খাবো। খাই নাই আমার মতো।
দিদারটা দিদারটা খাবে,
আমাদের আমাদের খাবে না।
খাবে তো। দিদাই আসল, দিদাই আসল।
হ্যাঁ
দিদা হলো সতীন, সতীন সতীন তো আগে আসলাম আমি বিশ্বর, আজ হইতে বিশ্বরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম বিশ্বরে।
ওই জন্য মিষ্টি টিষ্টিও খাওয়াই দিবি।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি খাওয়াই দিলাম।
এতক্ষণ পর্যন্ত এক এক করে আমার শ্বশুরবাড়ির সবাই আশীর্বাদ করছিল। এই মুহূর্তে আমার বাড়ির এক এক করে সবাই আশীর্বাদ করছে। মানে শ্বশুরবাড়ির যখন সবাই আশীর্বাদ করছিল তখন অতটাও খারাপ লাগেনি। এবার আমার বাড়ির লোক আমাকে যখন আশীর্বাদ করছিল সত্যি আর নিজেকে কিছুতেই আমি আটকে রাখতে পারছিলাম না, এত বেশি খারাপ লাগছিল। এটা আমার দাদু,
মা তানি জাম্পার পরবে, ঠান্ডা লাগছে।
না দিলেই ভালো।
আমার দিদা, ঠাম্মা, জেঠু মানে বড় জেঠু, ছোট জেঠু, তারপর দাদারা যারা যারা আশীর্বাদ করছে সবার ভিডিও ক্লিপ আছে। আমার দুই বৌদি আশীর্বাদ করছে সেই ভিডিও ক্লিপগুলোও আছে, কিন্তু আমার বাবা মা যখন আশীর্বাদ করছে সেই ভিডিও ক্লিপগুলোই নেই। মানে সেই টাইমে আমার বুনু আমাকে ভিডিও ক্লিপ নিয়ে দেয়নি। আমার এটাই একটা খারাপ লাগছিল যে সবাই আশীর্বাদ করছিল, সব স্মৃতিই রয়েছে, শুধু আমার মা বাবা যখন আশীর্বাদ করেছে সেই স্মৃতিগুলোই নেই। তো এটা আমার বড় বৌদি, তো বড় বৌদি যখন আশীর্বাদ করছিল তখন আমার খুব খারাপ লাগছিল। এই বৌদিরা কখনোই আমাকে ননদ মনে করেনি, সবসময় আমাকে ছোট বোনের মতো ভালোবেসেছে। আর আমিও আমার বৌদিদের সত্যি খুব ভালোবাসি। ছোটোর থেকে বড় হয়েছি সবসময় বৌদিদের সাথে সাথেই ছিলাম। এটা মানে দুই বৌদি আমার বড় মাসির ছেলের বউ। তো মানে বৌদিদের নিয়ে অনেক স্মৃতি রয়েছে। যাই হোক, কোনোদিনও আর কি বৌদিদের আমিও ভুলতে পারবো না, বৌদিরাও হয়তো আমাকে ভুলতে পারবে না। এরকম একটা ভালো সম্পর্ক আমাদের মাঝে। তো তারপর আমার মাসি, মেসো, এটা আমার ছোটো জেঠু, সবাই আশীর্বাদ করলো। আশীর্বাদের পর্ব শেষ। এবার ঘরে গিয়ে আমি বৌদিদের জড়িয়ে ধরে মানে এত কান্নাকাটি করছিলাম, আর কোনো কিছুই ভিডিও নেওয়া হয়নি। যাই হোক, রাত্রেবেলা খাওয়া দাওয়া সব কিছু হয়েছে। যাই হোক, সামনে যেহেতু বিয়ে, আমার বিয়ের ব্লগগুলো দেখার জন্য আমার পেজটাকে ফলো করে রেখো। চলো আজকের মতো টাটা।